হিদায়াত খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। যারা হিদায়াত প্রাপ্ত হয় বা সেই পথের যাত্রী, তাদের ঈমান যে সবসময় একই থাকে এমনটা নয়। কখনো কখনো তারাও ফিরে যায় সেই অতীতের চিন্তায়, কখনো বা তাদের চোখের সামনে চলমান ফিতনা দেখে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। মাঝে মাঝে কল্পনার মাঝেও সেই স্মৃতি বয়ে বেড়ায়। হয়তো ইচ্ছে করে সেই কল্পনায় নিজেকে আবার তুলে ধরে, কিন্তু পরক্ষণেই হৃদয় বলে ওঠে, আমি ঈমান হারা হয়ে যাব, মহান সত্তা আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন, দুনিয়ার তুচ্ছ বিষয় নিয়ে আমি কি আমার রবকে রাগিয়ে দিব? থাক, দরকার নেই, কি বা হবে, একটু পরে তো ঠিকই আত্মার চিৎকারে বধির হয়ে যাব। থাক, দরকার নেই মহান রবকে অসন্তুষ্ট করার। এভাবে একটু একটু করে বাড়তে থাকে ঈমান, একটু একটু করে গভীর হয় ভালোবাসা। আমরা আল্লাহর জন্য কিছু তুচ্ছ জিনিস না হয় ত্যাগ করলাম, অথচ মহান রব বিনিময়ে আমাদের কত কিছুই না দিচ্ছেন এবং দিবেন। চলুন ঘুরে আসি সেই দিনে যেদিন রব আমাদের বলবেন, হে প্রশান্ত আত্মা, চলো তোমার রবের দিকে, সেইভাবে যেভাবে তুমি তোমার পরিণতি নিয়েছিলে সন্তুষ্ট এবং তোমার রবও ছিলেন তোমার উপর সন্তুষ্ট। সামিল হয়ে যাও আমার নেককার বান্দাদের সাথে এবং প্রবেশ করো জান্নাতে।